আমি আজকে আপনাদের দুইটা ভিডিও দেখাবো, ভিডিওগুলো একটু মন দিয়ে দেখবেন। So let's see. আপনি মাত্র যে ভিডিওগুলো দেখলেন সেগুলো হচ্ছে AI এর তৈরি। আপনিও 2 মিনিটে এই ভিডিওগুলো তৈরি করতে পারবেন। So let's go. So ফার্স্টে আমরা চলে যাব গুগল প্লে স্টোরে, গিয়ে সার্চ বারে সার্চ দিব AI video generator. AI video generator দিয়ে সার্চ দিলে একটা ফার্স্টে ভিডিও মেকার একটা অ্যাপস পেয়ে যাবেন। তো ওইটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। দেন আপনারা যা যা লাগে ওগুলো সিলেক্ট করে অ্যাপসের মধ্যে ঢুকে যাবেন। অ্যাডসটি ক্রস করে দিলাম। সো এখন ল্যাঙ্গুয়েজ ইংলিশ দিয়ে দিলাম। নেক্সট বাটন, নেক্সট স্টার্ট, আবার ক্রস। এরকম একটা আপনাদের কাছে ইন্টারফেস শো হবে। এখানে একটা খামের মতো একটা বক্স দেখবেন, এখানের মধ্যে আপনাদের প্রম্পটটা লিখে দিবেন। প্রম্পটটা লেখার পর 1 মিনিটের একটা অ্যাডস আসবে। অ্যাডসের পর আপনাদের ভিডিওটি অটো জেনারেট হয়ে যাবে। আপনারা যাই লিখে দিবেন সেটাই অটো জেনারেট হয়ে যাবে। এখানে ওয়াচ অ্যান্ড অ্যাডসের মধ্যে দিবেন। এখন আপনাদের অ্যাডসটি প্লে হচ্ছে। এই তো দেখেন, অ্যাডসের পর হচ্ছে এরকম একটা ভিডিও আমাকে তারা তৈরি করে দিল। এটা আমি আমার প্রম্পট অনুযায়ী লিখে দিলাম, ওরা ঠিক সেমভাবে এই ভিডিওটা জেনারেট করে দিল। আপনারা আপনাদের মতো যা ইচ্ছা তাই লিখতে পারবেন, যা ইচ্ছা তাই ভিডিও তৈরি করতে পারবেন। সো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।